প্রশাসনের উদ্যোগে ছাত্রছাত্রীদের মধ্যে বিপর্যয়ের মোকাবিলা বিষয়ে সচেতনতা বাড়াতে অঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। খোয়াই জেলা প্রশাসনের অর্থানুকূল্যে এবং খোয়াই জেলা শিক্ষা দপ্তরের বিপর্যয় মোকাবিলা বিভাগের সার্বিক ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এই বছরও ছাত্রছাত্রীদের মধ্যে বিপর্যয় মোকাবিলা বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আইডিডিআরআর উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এরই অংশ হিসেবে খোয়াই ও তেলিয়ামুড়া মহকুমায় পৃথকভাবে অঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুই প্রতিযোগিতায় মিলিয়ে 400 জনেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, এমনটাই জানিয়েছে খোয়াই জেলা শিক্ষা দপ্তরের বিপর্যয় মোকাবিলা বিভাগের নোডাল অফিসার সৌরপ্রতিম শর্মা। তিনি জানান, প্রতিযোগিতায় অংশ নেওয়া ছাত্রছাত্রীদের মধ্যে যারা সেরা পরিবেশনা করেছে, তাদের শীঘ্রই একটি জেলাভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করা হবে। নোডাল অফিসার আরও বলেন, ভবিষ্যতে এভাবেই বিপর্যয় মোকাবিলা বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি জারি থাকবে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
নমস্কার। প্রতি বছরের মতো এবছরও খোয়াই জেলা প্রশাসনের অর্থানুকূল্যে এবং খোয়াই জেলা শিক্ষা দপ্তরের বিপর্যয় মোকাবেলা বিভাগের সার্বিক ব্যবস্থাপনায় খোয়াই জেলার প্রতিটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা আইডিডিআরআর সম্বন্ধিত যে কর্মসূচি, সেটি আয়োজন করে চলেছি। International Day for Disaster Risk Reduction, মানে আইডিডিআরআর, এই সম্বন্ধিত কর্মসূচি আমরা প্রতি বছরই সাড়ম্বরে পালন করে থাকি। এরই অঙ্গ হিসেবে আজকে খোয়াই মহকুমা এবং তেলিয়ামুড়া মহকুমা, এই দুটি মহকুমাতে আলাদা আলাদাভাবে বিভিন্ন যে প্রতিযোগিতামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আমাদের খোয়াই মহকুমায় খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে এবং তেলিয়ামুড়া মহকুমাতে কবি নজরুল বিদ্যাভবন এইচএস স্কুল প্রাঙ্গণে অঙ্কন প্রতিযোগিতা এবং বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এখনো পর্যন্ত আমাদের কাছে যে হিসেবটুকু রয়েছে, সেখানে দেখা গেছে যে প্রায় দুটো মহকুমা মিলিয়ে 250-র উপর ছাত্রছাত্রী তারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং 80 জনের উপর ছাত্রছাত্রী তারা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তো সেটা হলফ করেই বলা যায় যে আমাদের খোয়াই জেলার প্রতিটি ছাত্রছাত্রী তারা অত্যন্ত আনন্দের সঙ্গে উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদেরকে আইডিডিআরআর এই কর্মসূচিতে সার্বিকভাবে সহযোগিতা করছেন, অংশগ্রহণ করছেন এবং তার জন্যে তাদেরকে আমরা খোয়াই জেলা শিক্ষা দপ্তরের বিপর্যয় মোকাবেলা বিভাগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিবাদন জ্ঞাপন করছি। এবং তার পাশাপাশি এটাও বলে রাখছি যে বিভিন্ন স্কুলের যে টিচার্সরা রয়েছেন, যে অভিভাবক অভিভাবিকারা রয়েছেন এবং সংশ্লিষ্ট যারা যারা রয়েছেন, তারা প্রত্যেকেই আমাদের এই অনুষ্ঠানটিকে সফল করে তুলতে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। তাদেরকেও আমরা এই আজকের এই যে আইডিডিআরআর আয়োজক কমিটির তরফে হার্দিক শুভেচ্ছা অভিবাদন জ্ঞাপন করি।
এবং আমরা আশা করছি যে আগামী দিনেরও আমরা যেই বিভিন্ন কর্মসূচিগুলি গ্রহণ করতে চলেছি, সেখানেও আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। এবং আজকের এই অঙ্কন প্রতিযোগিতায় এবং বিতর্ক প্রতিযোগিতায় দুটি সাব ডিভিশনে আলাদা আলাদাভাবে যারা শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছেন, তাদেরকে আমরা আগামী কিছুদিনের মধ্যে একটা খোয়াই জেলা স্তরে অনুষ্ঠান করার মধ্য দিয়ে, কালারফুল প্রোগ্রাম করার মধ্য দিয়ে তাদেরকে আমরা পুরস্কৃত করব, অভিবাদন জানাবো। এবং আমরা আশা করছি যাতে করে খোয়াইয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রীর মধ্যে, প্রত্যেকের মধ্যে এই যে বিপর্যয় মোকাবেলা, হ্যাঁ, যেহেতু আমরা 5 জোনে অবস্থিত, হ্যাঁ, একটা ভূমিকম্প প্রবণ এলাকা, তাই আমাদের অবশ্যই বিপর্যয় সম্পর্কে জানতে লাগবে এবং আমাদের এই কর্মসূচি আপনাদের সবার সহযোগিতায় সর্বতোভাবে সফল হয়ে উঠবে, এই বিনম্র আবেদন করছি এবং প্রত্যাশা রাখছি। সবাইকে আবারও ধন্যবাদ, নমস্কার।